সুপ্রিয় দর্শক, বিপিএল 2025 শুরু হতে যাচ্ছে 30 ডিসেম্বর থেকে। প্রত্যেকবারের মতো এবার বিপিএল এ কুমিল্লা টিম না থাকায় কুমিল্লার রূপ ধারণ করেছে Durdanto Dhaka. তবে এবারে Durdanto Dhaka প্রতিবারের মতো শুধু নামেই না, এবার কিন্তু কামেও এরা দুর্দান্ত। কারণ এবার দুর্দান্ত ঢাকার টিমটাই হলো পুষ্পা খ্যাত কিং খান নাম্বার 1 সাকিব খানের। আরে নাম্বার 1 সাকিব খান কিন্তু শুধু সিনেমাতেই নাম্বার 1 না, সে কিন্তু ক্রিকেটেও নাম্বার 1। দেখবেন Durdanto Dhaka যদি খেলার ভিতরে হারতে বসে, ওই সাকিব খানই প্রেম কাহিনী 2 এর মতো শেষ মুহূর্তে এসে মাঠে নামবা শেষ বলে ছক্কা মেরে ম্যাচ জিতাই দেবে। আর স্কোয়াডও কিন্তু মামা ভালোই সাজাইছে, আর সেজন্যই তো এবার Durdanto Dhaka আসলেই দুর্দান্ত। তো যাওগা সামনে দুর্দান্ত মুর্দান্ত আউগা, চলুন চলে যাচ্ছে ভিডিওর মূল পর্বে। ভাতিজারা চিনছনি মোরে? I am captaincy from Liton Das. এই তো কয়েকদিন হইলো আমার ক্যাপ্টেন্সির পাওয়ার দিয়েই বাংলাদেশকে টি-20 সিরিজ জিতাই দিছি, তাও আবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। আমার ক্যাপ্টেন্সি যেরকম দুর্দান্ত, আমিও কিন্তু এবার ঢুকে গেছি সেরকম একটা দুর্দান্ত মার্কার টিমে, কারণ দুর্দান্তর সাথেই দুর্দান্তই মানায়, এটাই বাস্তব। <laughs> বেটা লিটন, রানের খাতাটা একটু খোল, রেগুলার রান পান কর। শুধু ক্যাপ্টেন্সির দোহাই দিয়ে আর কতদিন? শুধু ক্যাপ্টেন্সি দিয়েও যদি হিরো হওয়া যায় তাহলে তোর থেকে মাশরাফিকে নেওয়াই ভালো, কারণ সে হুগে বুগে সুগে দিয়েও দু একটা ছয় মারতে পারে, তোর মতো রেগুলার গোল্ডেন ডাক না। কাকা ভাও কথা কও বাদ দাও, এবার বিপিএল এ কিন্তু আমি প্রমাণ করেই ছাড়বো যে আমি সব থেকে বাংলাদেশের সেরা উইকেট কিপার ক্যাপ্টেন।
আরে বাপরে!
এ বেটা হইছে হইছে, যা খেলায় মন দে। আমি তো এবার Durdanto Dhaka হয়ে মিরপুরের মাটিতে চাষ করব, কারণ মিরপুরের মাটিতে চাষ করতে আমার খুব ভাল লাগে। এই মিরপুরের ধান খেতে আমার বোলিং হয় বিধ্বংসী। আরে মিরপুরের ধান ক্ষেতের রাজা আমি। আরে বাতিজাররা, এসব ধান ক্ষেত মানকে তো আবার কি কও তুমি? আমি কিন্তু এসব ধান ক্ষেত মানকে চিনি না, আমি কিন্তু শিরোপা চিনি। আমার কিন্তু যেমনি হোক বিপিএল এর এই শিরোপা আমার চাই চাই।
ঠিক বলেছ।
আরে ভাই, তুমি কিন্তু আসলে একটা নাম্বার 1, আর এগুলো নিয়ে কোনো টেনশনই করার দরকার নেই, কারণ তুমি দলে নিয়েছো আমার মতো নাম্বার 1 সাব্বির রহমান, আমার মতন বিগিটারে তুমি দলে বেরাইছো, আবার শিরোপা জিতবা না, এটা কোনো কথা হলো নাকি? আমার এতদিন এরা বহুত অবহেলা করছে, এটা আমার যেমনি হোক প্রমাণ করা লাগবে, আর প্রমাণ করেই চলে যাবো জাতীয় টিমে। আর সেজন্যই তো রিসেন্টলি টি10 কুপাই নিলাম। এখন আমার এই বলারদের কুপাইতে সেই ভাল লাগে।
ও এই কথা।
এ ভাইয়া, তুমি যদি শুধু একাই পিটাও তাহলে আমরা কি করবো? আমি সাইম আইয়ুব, আমারও তো কাজ শুধু পিটানো। যাই হোক ব্যাপার না, প্রথমবারের মতন বিপিএল খেলতে যাচ্ছি তোমাদের দেশে, তাও আবার দুর্দান্ত মার্কা টিমের হয়ে। এখন শুধু খেলাটাই দুর্দান্ত ভাবে খেললেই হয়।
খেলা হবে।
আহ কপাল রে কপাল, এদিকে আমার বিষয়টাও তো দুর্দান্ত। আমি যখন ঢাকার টিমে থাকি তখন ঢাকা থাকে অসল, একেবারে প্রতিবন্ধীর মতো, ম্যাচের পরে ম্যাচ হারতে থাকে। অথচ আমি যেই ঢাকার টিম থেকে সরে আসলাম, সেই এখন ঢাকার টিম হয়ে গেল দুর্দান্ত। বাহ ক্যা সিন হে। এবার তার থেকে মজার বিষয় হলো আমি ঢাকা থেকে ড্রপ হয়ে চলে গেলাম দুর্বল রাজশাহীতে, অথচ দুর্বার রাজশাহী, যে টিমে ঘুরে ফিরে সেই লট দিয়ে ভরা। কেন ভাই, আমি কি বড় পাপটা করেছি ভাই, বারবার কেন আমার সাথে এরকম হয়?
আর মানুষ পান নাই কেন? কেন?
আরে ভাই সবই কপাল ভাই, সবই কপাল, এসব নিয়ে টেনশন করে কি লাভ। আমারে দেখো, আমি দুর্দান্ত ঢাকায় চান্স পেয়ে গেলাম সেই শ্রীলঙ্কা থেকে, তার মানে আমার কপালটাও দুর্দান্ত কপাল। এই যে ভাইরা, তোমরা যতই দুর্দান্ত মার্কা টিম হও না কেন, মগো বরিশালের কাছে এরকম টিমের কোনো খাওয়ান নাই, বুঝছো ব্যাপারটা? এ কাকা থামো থামো, থামে একটু পানি খাও, কারণ তোমাকে গলা শুকাই যাবে শুধু রংপুরের স্কোয়াড শুনে। আর আইসে তোমরা বরিশাল লইয়া। এ বাতিজাররা, কি আর রংপুর বরিশাল, এবার আমার চট্টগ্রামের টিমই হলো আসল টিম, পুরো একটা পাঠা মার্কা টিম বানাইছি। ওমা গোমা, এ বেটা এ তোমরা এটা কি শুরু করলা? ওমা গোমা, যেখানে আমি নাম্বার 1 সাকিব খান আছি, ওইখানে অন্য কোন টিম নাম্বার 1 হবে এটা তো মানা যায় না। টিম যা বানাইছি অত যদি নাও হয় ওয়েস্ট ইন্ডিজের সব পাঠাগুলারে নিয়ে আসবো, তারপরে পাঠা মার্কা শরীর দেখেই সব টিম কাঁপতে থাকবে। আরে ভাই কি এর পাঠার ভয় দেখা, ওই পাঠারা তো এখন ফর্মেই নাই, বাঙালির কাছেও টি-20 তে। আরে ধ্যার বেটা, নাম্বার 1 কি শুধু শুধু নাকি? আমি খোঁজ নিয়ে দেখ ভালো করে, ওরা জাতীয় টিমে না লিগই সেরা। ওরা জাতীয় টিমে থেকে জিরো, লিগে খেললে হয়ে যায় হিরো।
কথা সত্য বলছেন।
সুপ্রিয় দর্শক, এবার বিপিএল এ আপনার ফেভারিট টিম কোনটা কমেন্টে জানিয়ে দিবেন। তো ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক করুন, কমেন্ট করুন এবং পরবর্তীতে এইরকম আরো মজার ফানি ডাবিং ভিডিও পেতে লাত্তি মারি।
সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।